ক্যালেন্ডার বলছে আজ ১৩ নভেম্বর। বাংলা সাহিত্যের বরপুত্র, শব্দের জাদুকর Humayun Ahmed-এর ৭৬তম জন্মদিন আজ। যার কলম থেমে গেলেও কর্ম অবিচল। রসবোধের সঙ্গে লৌকিকতা আর অলৌকিকতার সমগ্র সুন্দরের মিশেলে বাংলা কথা সাহিত্যকে যিনি সমৃদ্ধ করেছেন, সেই কিংবদন্তির জন্মদিন। প্রয়াত এই গুণী ব্যক্তিত্বকে নিয়ে আরও জানাচ্ছেন মারজান ইভান।
Humayun Ahmed-কে বলা হয় নন্দিত কথা সাহিত্যিক। গল্প উপন্যাস লিখে তিনি যতটা জনপ্রিয়তা সাফল্য পেয়েছেন তা বিরল। ১৯৪৮ সালের ১৩ই নভেম্বর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার কুতুবপুরে জন্মগ্রহণ করেছিলেন Humayun Ahmed. তার রচিত প্রথম উপন্যাস নন্দিত নরকে প্রকাশিত হয় ১৯৭২ সালে। এরপর ৩ শতাধিক গ্রন্থ রচনা করে অমরত্ন পেয়েছেন। চলচ্চিত্র ও নাটকের ইতিহাসে তার নামটি বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি যেসব নাটক রচনা করেছেন, নির্মাণ করেছেন, সেগুলো আজ অবধি আদর্শ হিসেবে বিবেচিত হয়। তার সৃষ্ট বাকের ভাই, মিসির আলী কিংবা হিমু চরিত্রগুলো এখনও যেন হেঁটে বেড়ায় শহর থেকে মফস্বলে।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
চলচ্চিত্র নির্মাতা হিসেবে Humayun Ahmed-এর অভিষেক হয় ১৯৯৪ সালে। সে বছর তিনি নির্মাণ করেছিলেন আগুনের পরশমণি। পরবর্তীতে তিনি নির্মাণ করেন শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, শ্যামল ছায়া, চন্দ্রকথা, আমার আছে জল ও ঘেটুপুত্র কমলা। সাহিত্য নির্মাণে অসামান্য দক্ষতা দেখিয়ে Humayun Ahmed অর্জন করেছিলেন বহু পুরস্কার সম্মাননা। এর মধ্যে রয়েছে একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার ও ৮ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জন্মদিনে আড়ম্বরতা পছন্দ ছিল না Humayun Ahmed-এর। ৬৩ বছরের জীবন কাটিয়ে ২০১২ সালে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। কিন্তু চলে যাওয়ার আগে যে সমৃদ্ধ বর্ণিল জগৎ তিনি সৃষ্টি করে গেছেন তা ধ্রুবতারার মতো দ্যুতি ছড়ায় আজও। Marzan Ivan, RTV.